আর আমরা দেশ ফির সাহেব আসইন অথই না আসইনি। এখন বেশিরভাগ ভিড় হয়ে গেছে পয়সা ভিড়। যে মুড়িতে মাল দেব কইবা আয় খোয়া ভিতরে দিয়া খোয়া, আর যাই নামা লাগান নিরাইয়া পয়সা করি কোনটা নাই, কইবা হো রোজা আছে হনো জিয়ারত করে যাও। কথাটা হাসা নাই মাথো না, এখানে হকমত মাতিয়া। এর কারণে ওলা ফির সাবর গেছে বয় থইতা যে ফিরে ঠেকা চাই না পয়সা চাই না। মুরিদ ফির সাবর আগে বয়া ফির সাবর মুখে দিছে ইয়া আল্লাহর ডরাই তো ফিরত ডরেও তার জবান জিব্বা নয়নটি লাগি গেছে, খালি ডরার হমকে বলছে একটা কিবার কইবা আমার বাপর অন্য গরু এগু দে, হে ডরার কিবার বাঙ্গার বার দোকান বেচা লাগতো না ইলা খামাই।